আপনি আমাকে মাজার পূজারি টেক লাগিয়েছেন জুলুম করেছেন কেয়ামতের মাঠে এটার জবাব আপনাকে দিতে হবে আপনি আমাকে ভণ্ড বলেছেন না জেনে আপনি জানেন জুলুম করেছেন আমরা মাজার পূজারি নই আমরা ভণ্ড নই আমরা শুরু থেকে এখন পর্যন্ত বলে যাচ্ছি মাজারের নামে ব্যবসা মাজারকে নিয়ে রং থামাশা মাজার উনি আলোচনা করব ওrosc করব ঠিক কিনা কথা বলে। আপনি আমাকে যাই বলেন বাংলাদেশের কোন হক্কানী ওলীর মাজার যদি টাচ করেন আমরা জীবন দিয়ে দেব আপনি ভন্ডের মাজার ভান্তে গিয়ে আবার যদি হক কোন ওলীর মাজার তো দূরের কথা এলাকায়ও যদি টাচ করেন আমরা জীবন দেব হাত তোলে বলেন ঠিক কিনা জরে